গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স।
এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা ভিউ।
মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি। তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাসবহুল এবং দুর্দান্ত এক্সপেরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা। The city of Dubai. এই জায়গাটা ছিল মরুভূমি, কিন্তু এখন আনন্দের ভূমি। আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে। তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে। চলো এবার মজা করা যাক।
আমরা এখানে এলাম কি করে?
আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম।
ও ওয়াও, ব্যাকইয়ার্ডে সুইমিং পুল আছে।
এটা অসাধারণ। এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ, আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে, সেটা সম্পূর্ণ ছিল জলের তলায়।
ও মাই গড!
ওহো ও অ্যাটলান্টাসে স্বাগত। আমরা তোমাদেরকে ভালোবাসি, শুধু কার্লকে ছাড়া।
সরি ভাই।
ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে।
রেকর্ড বলছে এই ট্যাঙ্কে আশিটারও বেশি শার্ক আছে। আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপিরিয়েন্স করব। আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে আমরা স্কাই ডাইভিং করতে যাব।
হ্যাঁ বলো।
না ভাই, ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা।
হ্যাঁ, ওটা নিয়ে চিন্তা করো না, চলো এফোন কার্সে রেস করি।
ঠিক আছে,
আর এটা করবার জন্য দুবাই অটোড্রোমের থেকে ভালো জায়গা আর কি হতে পারে? গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে। যে কোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি।
ঠিক আছে।
চলো,
হ্যাঁ চলো।
আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের ডেকেছি এই সুপার কারগুলোর হট সিটে বসতে। চলো একটু মজা করা যাক।
ওরা তো খুবই জোরে যাচ্ছে।
আর এটা করা এখানে প্রথম এক্সপিরিয়েন্স, আরো অনেকগুলো বাকি আছে। আমরা সবে শুরু করেছি।
আমি রেসের জন্য তৈরি।
আমরা একজনের কাছে চলে এসেছি, এক্ষুনি তাকে পেরিয়ে যাব।
আরে না জিমি, না না।
চলো গ্র্যান্ডমা।
মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে।
আমার মনে হয় ও চাইলেও স্লো ড্রাইভ করতে পারবে না।
আরে এটা তো ইল্লিগাল। না মানে সত্যিই এটা ইল্লিগাল।
যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম,
ও,
কাল তখন তৈরি হচ্ছিল একটা আসল formula level race car drive করবার জন্য।
আমাকে এখন দারুণ দেখতে লাগছে। চলো এবার এটা চালানো যাক। স্টার্টিংটা একটু খারাপ হলো। ও মাই গড, আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি। এটা আমার জীবনের সব থেকে সেরা দিন।
এই এক্সপিরিয়েন্সের মূল্য যা তাতে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনিটা হয়ে যেত। আমি আর একটু মজা করতে চাই। ও, তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে। এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক, যেটা হবে আবু ধাবিতে। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না, প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না। তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে। তোমরা কি কেউ মিস্টার বিস্ট চ্যানেল দেখেছো?
হ্যাঁ।
এর তো সাবস্ক্রাইব করা আছে। আমি কি তোমাকে এই ল্যাম্বরগিনিটা দিতে পারি?
আমি চাই এটা যেন অন্য কেউ পায়।
কি এটা ও কি বললো? এই যে স্যার, সিকিউরিটি, এদিকে আসুন। ও, ইনি সাবস্ক্রাইব করেছেন। এই ল্যাম্বরগিনিটা আমি দিতে চাই। ঠিক আছে, ভেতরে বসুন।
হ্যাঁ প্লিজ।
এখন থেকে অফিসিয়ালি এই ল্যাম্বরগিনিটা আপনার।
আমার হাত পা কাঁপছে এখন।
<laughs> এই জন্য বলি সাবস্ক্রাইব করতে। তোমরা ল্যাম্বরগিনি না পেলে আমার কষ্ট হবে। আরে বন্ধুরা, তোমরা কি করছো? আমাদের কোর্ট সাইড
ও হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
টিকিট আছে, মজা করুন।
আমি খুবই খুশি।
ল্যাম্বরগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে,
স্বাগত জানাই মিস্টার বিস্টকে।
কিন্তু সেখানে গিয়ে ফটোশুট কিছুতেই শেষ হচ্ছিল না। দেখা করে ভালো লাগলো।
Thank you, আমি আপনার অনেক ভিডিও দেখেছি।
তারপরে আমি স্টিভ হার্ভিকে হাই বললাম।
দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ, আমারও ভালো লাগলো, খুব ভালো।
কেমন লাগছে এখানে?
তারপরে রাসেল ওয়েস্টব্রুক, হ্যাঁ খুব ভালো।
ভালো আছে তো?
এখনো দু লাখ ডলারের এক্সপিরিয়েন্স নেওয়া বাকি আছে, তাই আমরা এরপরে চলে গেলাম একটা বড় ওয়াটার পার্কে। তারপরে মরুভূমির একেবারে মাঝখানে পেঙ্গুইনদের দেখা পেলাম। আমি শুনেছি তুমি আলফা, এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য। আর যেহেতু এটা যথেষ্ট ছিল না, আমি এখন একটা বড় পুলেতে রয়েছি আশিটা সরকার স্ট্রিং রেদের সাথে। হ্যালো স্যার, এই এই এদিকে এসো, আমি তোমার সাথে কথা বলতে চাই।
ওকে বাজ লাইটইয়ারের মতো লাগছে।
ও ও এক্সকিউজ মি স্যার, আমরা তাহলে অবশেষে পেলাম। আমি এখন অ্যাকুয়াম্যান, শার্কদের রাজা। আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও, আমাকে নয়। ঠিক আছে? ও, কালকে অ্যাটাক করো, যাও।
এটা তো পুরো ডাইনোসরের মতো।
আমি তোমাদের লিডার, কালকে অ্যাটাক করো।
তোমাদের কোনো লিডার নেই।
এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে? ঠিক আছে, এরা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিনারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে। সবাই কেমন আছো?
জিমি, তুমি এখানটায় বসো।
এটা কি জিমি?
আমি জানি না, আমি কোন রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি।
জেন্টলম্যান, এই লাইফ টাইম এক্সপিরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যান।
ও,
ও ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব। এটা একবারে খেয়ে নিতে হবে।
চিয়ার্স।
চিয়ার্স।
আমার যদি এটা পছন্দ না হয়? এটা ভালো খেতে।
এটা দারুণ খেতে।
এটা কি তাহলে একবারই খেতে হয়?
হ্যাঁ,
ঠিক আছে। ও, এসব কি হচ্ছে? ও
ও,
ও ও
ও এটা কি?
এটা কি?
এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে।
আমাকে কি হ্যাক করে নিয়েছে?
আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট, মুভি থিয়েটার নয়। আমি বুঝতে পারছি না কি হচ্ছে। এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে full three sixty interactive visual দিয়ে, যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয়।
ও ভাই,
ও আরে দাঁড়াও, ও এটা তো তোমার টাচে রেসপন্স করছে। আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি।
আমি এটা একদম করতে পারি না।
যদিও রুমটা ছিল খুবই অসাধারণ,
ভাই দেখো, এটা এখন আমার জলের ওপরে আছে। এটাকে দেখো,
কিন্তু তার সাথে খাবার এবং ড্রিঙ্কস গুলো এই এক্সপিরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল।
আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন, এটা আপনার সাথে রিয়্যাক্ট করবে।
ও, আমরা নটা জিভে জল আনা ডিশ ট্রাই করেছিলাম, টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত।
এটা দারুণ খেতে।
তোমার ভালো লেগেছে?
হুম, একদম।
দেখো চ্যানেলে ভালো লেগেছে। কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল।
ওটা কে?
এটা তো চ্যান্ডলার।
এটা আমি নই ভাই, এটা কিন্তু আমি নই।
যাই হোক বন্ধুরা, এক্সপিরিয়েন্সটাকে কন্টিনিউ করা যাক। এরপরে আকাশ থেকে লিটারালি ঝাঁপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর ওপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা সেটা পরীক্ষা করতে সব থেকে উঁচু একটা পুলে গেলাম। একবার এই ভিউটা দেখো।
জিমি,
ও মাই গড, তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না।
আমি সত্যি এখানে আছি? একদম।
ছশো ফুট ওপরে আকাশের মাঝে এই তিনশো ষাট ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে। চলে এসো বন্ধুরা।
হ্যাঁ, এই তো যাচ্ছি।
পিছনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ সেটা মানুষ বানিয়েছে। এখানে কিন্তু সবকিছুই দারুণ। আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব।
আরে ভাই,
এটা সরাও, ভিউটা দেখো একবার।
এটা দারুণ লাগছে তাই না?
আমরা এখন দুবাইয়ের টপে।
ঠিক আছে বন্ধুরা, এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে।
ভাই, আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়বো।
না, আমরা আকাশ থেকেই মানুষের তৈরি আইল্যান্ডে পড়ব।
ও মাই গড, আমার খুব ভয় লাগছে।
প্রতীক্ষা শেষ। এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করবো বলে আমি ভাবিনি। এটা তো পাগলামি, কার এটা করার ইচ্ছা হয় ভাই? কিন্তু আমার সব থেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপিরিয়েন্সের ভিডিওটা তো অপূর্ণই থেকে যাবে। আকাশ থেকে ঝাঁপ দেওয়া। আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে।
এটা সত্যি হচ্ছে না।
ভাই, আমার ফ্যামিলি আছে।
আমরা টেক অফ করব।
এই রে, এটা এবার সত্যি হচ্ছে, আমরা উপরে উঠছি।
আমি জানি। ও গড, বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি।
আমার ভালো লাগছে না।
আচ্ছা, আমি মরে গেলে কি হবে?
সেটা তো আমি জানি না।
ও মাই গড,
দশ হাজার ফুটে এসে গেছি।
আমরা অনেক উপরে আছি।
আমি তৈরি নই, আমি তৈরি নই।
জিমি,
চলো যাও।
যাও যাও, তুমি আগে যাও।
জিমি, আমার ভালো লাগছে না, আমি সিদ্ধান্ত বদলালাম। ও মাই গড, আমরা ঘুরছি।
ও মাই গড, আমার ভয় লাগছে, আমি এটা করতে চাই না।
বাই জিমি,
ও ও মাই গড, এটা খুবই ভয়ঙ্কর।
আমি যাচ্ছি না ভাই।
এটা কেমন লাগলো?
ও, খুব ভয় পেয়েছি।
তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ, আমরা এখনো অনেক উঁচুতে আছি। এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয়। Oh my god, oh my god, ও কিন্তু আমি তোমাদের জন্য করলাম। ও ও ও ও ও ওকে, আমি নেমে পড়েছি, আমি নেমে পড়েছি। চ্যান্ডলার কোথায়? চ্যান্ডলার ঝাঁপ দেয়নি?
চ্যান্ডলার কোথায়?
চ্যান্ডলার হয় ঝাঁপ দেয়নি, না হলে মাটিতে পাপড় হয়ে গেছে।
ও গড, আমি চাই না এটা হোক।
সরি জিমি, এটা আমি করব না,
যাক, ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সব থেকে বড় এক্সপিরিয়েন্সটা করতে।
এটা আমি করব না।
যাক, ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সব থেকে বড় এক্সপিরিয়েন্সটা করতে। তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা, পৃথিবীর উচ্চতম বিল্ডিং। আর এই এক্সপিরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব। এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো ষাট তলা অব্দি লিফটে করে যেতে হবে, আর তারপরে যে নশো ফুট আরো বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এটা অনেকটাই উঁচু। উফ, এখনো অনেক সিঁড়ি উঠতে হবে।
হুফ, আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে। আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল। আমি ভাবলাম আমি টপে উঠে গেছি, কিন্তু এখনো এতটা ওঠা বাকি, মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না। এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যিই পারবো কিনা। মনে হচ্ছে এটা আমি পারবো না। আচ্ছা, আমরা কাছাকাছি এসেছি। এটাকে তোমরা না ধরতে পারো। এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে। আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না। ঠিক আছে, আর একটু। এই তো আমি পেরেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচুতে আছি। আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে। ভয় লাগছে আমার। আহ, স্বীকার করছি, ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে, কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না। আমি উচ্চতায় ভয় পাই। যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন হয়েছি তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং মজাও দিয়েছে। এটা করে আমি খুব খুশি হয়েছি। তোমাদেরকেও বলবো, কমফোর্ট জোনের বাইরে এসো, এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না, তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে। দেখ।